পুরা মাখন।
হ্যালো বন্ধুরা, ঈদের আনন্দে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব এই ঈদের সেরা 10টি নাটক সম্পর্কে, যে নাটকগুলো আপনার ভুলেও মিস করা উচিত হবে না। তাহলে চলুন শুরু করি।
নতুন কাস্টমার।
এই সি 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 সব চাচা বুজুর্গ মানুষ।
এরকম কত জ্ঞানী পুকুরে ডুব দিছে, সব দেখা আছে।
আমরা প্রথমেই আলোচনা করব এভাবেও ফিরে আসা যায় এই নাটকটি সম্পর্কে। এই নাটকটি একটি হৃদয়স্পর্শী নাটক। নাটকটি পরিচালনা করেছেন কাজল আরেফিন অমি এবং প্রধান চরিত্রে অভিনয় করেছেন জিয়াউল হক পলাশ, তারিক আনাম খান এবং পরশা ইভানা। তারপরে 2 নম্বরের নাটকটি হলো মুশফিকার ফারহান এবং তানিয়া বৃষ্টি অভিনীত মাস্তান। এটি একটি গ্রামের সাধারণ পরিবারকে নিয়েই তৈরি। এখানে দরিদ্রের কারণে কিছু না পারকতা তুলে ধরা হয়েছে, যেটা মানুষের হৃদয় স্পর্শ করবে।
নিজেরে পচনশীল মনে করতেছো কেন তুমি?
মনে করতেছি তোমার ব্যবহারে। ইদানিং যে ব্যবহার শুরু করছো, এক ঘরে এক বিছানায় একসাথে থাকার পরে মনে হয় যে পাড়া প্রতিবেশীর সাথে থাকি আমি।
তো খারাপ কি, একের মধ্যে বহু পাইতেছো।
তারপর 3 নম্বরে যে নাটকটি সম্পর্কে জানবো সেটি হলো মোশাররফ করিম এবং মিম চৌধুরী অভিনীত বউ একটি প্যারা নাটকটি। এই নাটকটিতে একটা সংসারের বিভিন্ন দিক তুলে ধরা হয়েছে, যে বিষয়গুলো প্রতিটি স্বামী স্ত্রীর মেনে চলা উচিত।
আমি মাফ চাইতেছি, আপনারা মারেন না, আপনি মারলে যে কেউ মরে যাবো, বুঝছেন না ভাই?
ঠিক আছে ভাই, এরকম যেন আর না হয় নেক্সট টাইম, ঠিক আছে? না, চা খাবার আপনি খান।
তারপর 4 নম্বরের নাটকটি হলো আরশ খান এবং তাসনুবা তিশা অভিনীত ঈদ যাত্রা। এটি একটি সামাজিক নাটক, যেখানে ঈদের সময় মানুষের মানবিক এবং সামাজিক বিভিন্ন দিক তুলে ধরা হয়েছে। নাটকটি দেখলে আপনি বড় একটা শিক্ষা পাবেন এবং শেষ দিকে আপনার চোখে জলও আসতে পারে।
আমি আসলে বলছি আমি মেয়েটার নাম জানি না, মেয়েটার রোল নাম্বার জানি 45, মেয়েটাকে আমার ভালো লাগছে, পছন্দ হয়েছে, এই তো কিউট আছে একটু বলছিলাম।
6 নম্বরের নাটকটি হলো দেখা হবে বন্ধু। এই নাটকটি বন্ধুত্বের কাহিনী তুলে ধরা হয়েছে।
যাবে। আর হ্যাঁ, অফিস থেকে আসার সময় অবশ্যই ভালো দামি দেখে একটা গিফট নিয়ে আসবে।
আবার গিফট নিয়ে আসবো কোত্থেকে? টাকা পাবো কোথায়?
টাকা কোথাও না পেলে ভিক্ষা করো।
7 নম্বরের নাটকটি হলো পুরুষ নির্যাতন। এটি একটি ভিন্নধর্মী এবং বাস্তব কাহিনী নির্ভর একটা নাটক, যেখানে দেখানো হয়েছে একটা পুরুষ কিভাবে প্রতিটা পদে পদে নির্যাতিত হয়। মানুষের মাথায় এটা আসেই না যে একটা পুরুষও নির্যাতন হতে পারে। এই নাটকটা দেখলে আপনার চোখ খুলে যাবে। তাই অবশ্যই আপনি একজন পুরুষ হিসেবে এই নাটকটি একবার হলেও দেখবেন। 8 নম্বরে আলোচনা করব ইরফান সাজ্জাদ এবং ইয়াশ রোহান অভিনীত অভিমান নাটকটি। এই নাটকটিতে পরিবার, বন্ধুত্ব এবং সমাজের বিভিন্ন কার্যকলাপ সম্পর্কে তুলে ধরা হয়েছে। নাটকটির গল্প আপনাকে গভীরভাবে ভাবাবে।
Excuse me,
ভালোবাসা হবে,
ভালোবাসাও হবে, ভালো ভাষাও হবে।
৯ নম্বরে আছে তৌসিফ মাহবুব এবং তাসনিয়া ফারিন অভিনীত শুরুর দিনগুলি। এটি একটি নস্টালজি নাটক, যেখানে প্রথম ভালোবাসার বিভিন্ন স্মৃতিগুলো তুলে ধরা হয়েছে। এই নাটকটির কাহিনী একটি সুন্দর এবং মিষ্টি গল্প দিয়ে তৈরি।
আমাকে সরি বলতে এসেছেন?
হ্যাঁ, আপনাকে তো অবশ্যই সরি বলা উচিত। একবার না, 100 বার না, আমি হাজার হাজার বার আপনাকে সরি বলবো।
আর ১০ নাম্বার অতএব শেষের নাটকটি হলো কাজল চোখের মেয়ে। তানজিন তিশা এবং খায়রুল বাশার অভিনীত এই নাটকটি একটি রোমান্টিক নাটক, যেখানে দুটি হৃদয়ের বন্ধন এবং ত্যাগের গল্প তুলে ধরা হয়েছে। নাটকটি আপনার অবশ্যই দেখা উচিত। তো বন্ধুরা, এই ছিল এই ঈদের মুক্তি পাওয়া সেরা ১০টি নাটক, তা আপনার ভুলেও মিস করা উচিত হবে না। আপনি যদি এর ভিতর কোনো নাটকটি দেখে থাকেন, সেই নাটকটি আসলে কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো কন্টেন্ট নিয়ে, ততক্ষণ পর্যন্ত বিদায়।